সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
আর নয় বাজার,
আর নয় পার্লার।
পার্লার এখন আপনার বাড়ির সামনে।
জি হা হা, সম্পূর্ণ ব্যথামুক্তভাবে পার্লারের মেশিন দ্বারা নাক ও কান ও উপরের কান ফোরানো হয়।
এবং নাকে নাকফুল এবং কানে কানের দুল দিয়ে দেয়া হয়।
এ তো দারুণ সুযোগ। জি হা ভাই বোন বন্ধুগণ, তাই চলে আসুন আমাদের নিকট। সম্পূর্ণ ব্যথামুক্তভাবে নাক ও কান ও উপরের কান ফোরানো হয়।
এবং নাক ও কান পাকে না, এর বিনিময়ে সঠিক মূল্য নেওয়া হয়।
জি, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। সম্পূর্ণ ব্যথামুক্তভাবে নাক ও কান ফুরিয়ে নিন।
সুখবর, সুখবর,
সুখবর আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
আর নয় বাজার,
আর নয় পার্লার।
পার্লার এখন আপনার বাড়ির সামনে।
জি হা হা, সম্পূর্ণ ব্যথামুক্তভাবে পার্লারের মেশিন দ্বারা নাক ও কান ও উপরের কান ফোরানো হয়।
এবং নাকে নাকফুল এবং কানে কানের দুল দিয়ে দেয়া হয়।
এ তো দারুণ সুযোগ। জি হা ভাই বোন বন্ধুগণ, তাই চলে আসুন আমাদের নিকট। সম্পূর্ণ ব্যথামুক্তভাবে নাক ও কান ও উপরের কান ফোরানো হয়।
এবং নাক ও কান পাকে না, এর বিনিময়ে সঠিক মূল্য নেওয়া হয়।
জি, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। সম্পূর্ণ ব্যথামুক্তভাবে নাক ও কান ফুরিয়ে নিন।